আগরতলা পৌর নিগমের তিন নং ওয়ার্ডের উদ্যোগে তিন নং ওয়ার্ডের অন্তর্গত একটা সরকারি পুকুর, সেই সরকারি পুকুর আমাদের এলাকার যারা সনাতন ধর্ম বিশ্বাস করে সেই এলাকা সনাতন ধর্মের লোক ধর্মাবলম্বী লোকেরা মানে বিভিন্ন বাপ মা মারা গেলে শ্রাদ্ধ বা শান্তি এবং পূজার দশমী সবাই এই পুকুরটার উপর নির্ভরশীল। তা আমরা আমাদের সরকারি যে প্রোগ্রাম একদিন এক ঘন্টা এক সাথ, সে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য তিন নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ আজকে আমরা এই সাফাই অভিযানে অংশগ্রহণ করছি এবং এলাকাকে সুস্থ আর স্বচ্ছতা রাখার জন্য আমি আমাদের এই ওয়ার্ডের এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি মানুষকে আহ্বান করব যাতে প্রত্যেকের বাড়ি প্রত্যেকের বাড়ির সামনে এবং এলাকা যাতে সুস্থতা স্বচ্ছতা বজায় রাখে, সেটার জন্য আমরা এইটাই মেসেজ দেওয়ার জন্য আমরা এটা পরিষ্কার করছি।
দেখা গেছে আপনিও তাদের সাথে কাজ করছেন আজকে, কিরকম লাগছে?
আমি তো একজন নাগরিক, আমারও দায়বদ্ধতা আছে এলাকার মানে স্বচ্ছতা বজায় রাখার জন্য সামনের সারিতে এসে কাজ করা। আমরা যদি মানে নেতৃত্ব দিই কিন্তু আমরা যদি কাজ ফিল্ডে কাজ না করি তো সবাই মানে এই কাজে অংশগ্রহণ করতে তারা উৎসাহিত হবে না। তো আমরা আমি প্রথমে পুকুরে নামছি, যে পুকুরের মধ্যে আমি স্বচ্ছ সাফাই অভিযান করার জন্য আমি যখন নেমেছি অনেকে উৎসাহিত হয়েছে। তো আমরা চাই যারা বিভিন্ন দায়িত্বে আছে আমাদের সমাজে, আমাদের সরকারি বা দলের সবাই যদি এগিয়ে আসে তো সাধারণ মানুষটা সেইভাবে আস্তে আস্তে এই স্বচ্ছতাই সেবা আমাদের সরকারের আমাদের দলের যে মানে মূল স্লোগান, একটা স্লোগানের মধ্যে মূল স্লোগানের মধ্যে একটা স্লোগান, সেটা এখানে প্রকাশ পাবে।